হারাম করিনি, ওইটাও কামাই করেছি। এটার যে পাপের একটা বোঝা, এটার যে একটা গুনাহ, এটা কিন্তু আমার সন্তান আদি হলে হবে না। গুনাহটা কার হবে? আমরা যারা অন্যায়ভাবে সম্পদ কামাই করছি, হারাম কাজে লিপ্ত হয়ে গেছি, ওই হারামের গুনাহটা আমার উপরেই আসবে, আর এটার শাস্তি আমারই ভোগ করতে হবে। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজমের ভিতরে উল্লেখ করেছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের বোঝা আরেকজনে বহন করবে না, সেটা হলো পাপের বোঝা। দুনিয়াতে বাবা অন্যায়ভাবে সম্পদ কামাই করেছে, গুনার বোঝা ভারী করেছে, এখন সম্পদের মালিক সন্তানেরা হয়ে গেছে, তারা ভোগ করতেই থাকবে। অন্যায়ভাবে বাবা যে সম্পদটা কামাই করেছে, এটার যে একটা বোঝা, এটা এটার যে একটা গুনাহ শাস্তি, এটা যে কামাই করেছে তারই ভোগ করতে হবে, গুনার বোঝা তারই নিতে হবে, সন্তানরা কখনোই নিবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, সম্পদ কি কামানো যাবে না, সম্পদ কামানোর দরকার আছে, সম্পদ ছাড়া দুনিয়াতে চলাও যায় না। বুখারী শরীফের হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেছেন, তুমি এই পরিমাণ মালামাল তোমার সন্তানদের জন্য রেখে যাও, যেন তোমার পরবর্তীতে তুমি না থাকলে তারা যেন অন্যের কাছে হাত পাততে বাধ্য না হয়। এই চিন্তা ভাবনা আমাদের আছে ভাই, আছে না? যে আমার ইন্তেকালের পরে আমার সন্তান ধারে ধারে তার কাছে তার কাছে হাত পাতবে, এটা যেন না হয়, এটা হাদিসেও বলেছে। কিন্তু ন্যায়ভাবে অন্যায়ভাবে সম্পদ আমার কামাইতে বলছে, হালাল ভাবে কামাই করতে বলছে। হালাল ভাবে সম্পদ যদি কারো কাছে আসে, আলহামদুলিল্লাহ, ওই সম্পদের জন্য কোনো হিংসা না, ওইটার উপরে কোনো শাস্তি না। অন্যায় ভাবে যদি কারো কাছে আসে আর সে উপার্জন করে, এটা নিয়ে হলো তার জন্য বিপদ। আর এই যে মানুষ সম্পদ কামাই দিয়েছে, কতক্ষণ পর্যন্ত হইলে লাগবে যে আমার আর প্রয়োজন নাই, এই পর্যন্ত কেউ ভাই সম্পদ কামাইতে কামাইতে অনেক কামাইছে। আপনাদের কি জানা আছে যে কেউ আছে এরকম আমাদেরকে বলছে আর লাগবে না? কেউ বলছে? বলে এই যে সম্পদ বাড়ানোর একটা প্রতিযোগিতা, এটা কতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে থাকে? কোরআন এই ফয়সালাটা দিতেছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষটা কবরস্থ হওয়ার আগ পর্যন্ত সম্পদ বাড়াইতে চায়। কবরে দাফন করা পর্যন্ত তার ভিতরে সম্পদের প্রতিযোগিতা আসতেই থাকে, মনের ভিতরে কামাইতেই থাকে যে আমার এটা করতে হবে, সেটা কামাইতে হবে। এটা কোরআনও বলছে যে এই লোভটা তার মরণ পর্যন্ত থাকবে। ভাই কোন পর্যন্ত থাকবে?
মরণ।
একটা বাড়ি আমার আছে, আর একটা বাড়ি করতে হবে, একটা গাড়ি আমার আছে, আর একটা গাড়ি করতে হবে। এই বিষয়গুলো মানুষের ভিতরে আছে না নাই? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতকে যদি দুইটা মাঠ ভরণ স্বর্ণ দান করা হয়, এরপরও সে আকাঙ্ক্ষা করবে, তামান্না করবে, লোভ করবে, যদি আরো একটা মাঠ ভর্তি স্বর্ণ আল্লাহ আমারে দান করত। এটা আল্লাহ রাসূল বলছে। কে বলছে ভাই? দুইটা উপত্যকা, দুইটা মাঠ ভর্তি আমার উম্মতকে যদি স্বর্ণ দেওয়া হয়, এরপরেও লা হাব্বা আন ইয়াকুনা লাহু সানিয়া, আরো একটা মাঠ ভর্তি স্বর্ণ যদি আমাকে দেওয়া হইতো, আরো একটা যদি ভরে দেওয়া হয়, এরপরে মনটা চাইলে আরো একটা মাঠ যদি আমার জন্য ভরে দেওয়া হইতো, বলে এই আশাটা কোন পর্যন্ত থাকবে? আল্লাহ রাসূল বলছেন, ওয়ালা ইয়ামলাউ ফাহু ইল্লা তুরাব, যতক্ষণ পর্যন্ত কবরের মাটি তার মুখের উপরে না পড়বে, এতক্ষণ পর্যন্ত তার এই লোভ লালসা দুনিয়ার জিন্দেগিতে যাবে না। বলেন নাউজুবিল্লাহ।
আউযু বিল্লাহ।
মুখের উপরে যখন কবরের মাটি পড়বে তখন আর লোভ আমার উপরে কি থাকবে না। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি জীবিত আছি এতক্ষণ পর্যন্ত ভাই সম্পদের লোভ আমার আছে না নাই? অবশ্যই আছে। এই আয়াতে কালিমা আর হাদিস আপনাকে এই কথা বলতেছে না যে না সম্পদ কামাইতে হবে না, ভাই সম্পদের দরকার আছে না নাই? অবশ্যই আছে। সূরা জুমআর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আর যখন নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা তোমাদের রিজিক, তোমাদের মালামাল, তোমাদের সম্পদ অনুসন্ধানের জন্য জমিনের ভিতরে ছড়াইয়া পড়ো। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। মেহনত করতে বলছে, আয় উপার্জন করতে বলছে, তবে হালাল পন্থায়। কি পন্থায় ভাই? হালাল পন্থায়। মসজিদে নামাজের জন্য আসছি, নামাজ শেষ, এখন আমার বৈধ পন্থায় যে কাজ আছে উপার্জন করলে আয় ইনকাম হবে, ওই কাজে আমাকে নেবে দিতে বলছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি। কারণ ভাই নামাজ মুসলমানের জিন্দেগিতে যেরকম ফরজ, হালাল রিজিক তালাশ করবে এটাও তার জন্য ফরজ। সুবহানাল্লাহ। নামাজ আমার জন্য কি?
ফরজ।
এই কথা বলেন, নামাজ আমার জন্য কি ফরজ?
ফরজ।
বলে এই যে নামাজ আমার জন্য ফরজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ফরজের পর তোমার রিজিক তালাশ করতে হবে, অন্বেষণ করতে হবে, হালাল পন্থায় টাকা পয়সা কামাইতে হবে, এটাও তোমার জন্য ফরজ করেছে কে?
নামাজ যেরকম আল্লাহ ফরজ করেছে, বলে বৈধ পন্থায় আয় উপার্জন করবা, হালাল রিজিক তুমি তালাশ করবা, এটাও তোমার জন্য ফরজ করে দিয়েছে কি? এখন এই হাদিসে আল্লাহর রাসূল যেহেতু হালালের কথা স্পষ্ট করেছে, এর দ্বারা প্রমাণ হয় হালালটা যেরকম তাকিদ দিয়েছে তুমি অন্বেষণ করো, কামাইতে থাকো, মেহনত করতে থাকো, ওইরকম ভাবে চেষ্টা মুজাহাদা করো, তুমি যেন হারামের ভিতরে যেতে না পারো। এ ভাই কথা ঠিক না বেঠিক? এই জন্য হারাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বাঁচবার মতো তৌফিক দান করুন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ সম্পদ বাড়ানোর জন্য প্রতিযোগিতা করে। আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বলেছেন, তুমি যে প্রতিযোগিতা করতে আছো, কার বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা কার কত বেশি আছে, ওই দিকে যদি তুমি নজর দিতে থাকো, কিয়ামত পর্যন্ত তোমার ভিতরে শান্তি আসবে না। দুনিয়াতে তোমার নজর দিতে হবে, তোমার চাইতে নামাজি ভালো কে, হালাল পন্থা ইনকাম বেশি করে কে, মসজিদে সময় বেশি দেয় কে, সদা সর্বদা সত্য কথা বলে কে, দ্বীনের কাজে সবচাইতে বেশি চলে কে, তাকে তুমি দেখো, তার অনুসরণ করো, এই লাইনটা তুমি উন্নতি করো, তাহলে তোমার ভিতরে একটা শান্তির ব্যবস্থা করবে কে?
আল্লাহ।
এখন ভাই আমাদের উল্টো হয়ে গেছে। আমাদের কি হয়ে গেছে? আমাদের নজর চলে গেছে আমার পাশের বাড়িতে কয়তলা বিল্ডিং হয়ে গেছে, কয়টা ছেলে বিদেশে পাঠাইছে, কত লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স তার আছে, তার বাড়িতে টাইলস দিয়ে বাধাই করেছে, আমার বাড়িটা মোজাইক করতে হবে। এই যে চিন্তা ভাবনা নিয়ে যখন ইনকাম বাড়ানোর জন্য চিন্তা ভাবনা করে, অটোমেটিক ওই মানুষটার ভিতরে সম্পদের একটা লোভ ঢুকে যায়। তখন হালাল আর হারামের ভিতরে পার্থক্য করে না, শুধু মাল আর মাল, আমার এত টাকা লাগবেই, আমার এতটা বাড়ি করতেই হবে, এতটা গাড়ি আমার করতেই হবে। হালালের দিকে চায় না, হারামের দিকেও চায় না। এই জন্য আল্লাহ রাসূল বলছে, তোমার জিন্দেগিতে মালামাল হইতেও পারে না হইতে পারে, তোমার দিক তোমার থেকে দিনের দিক থেকে আগে কে আছে তার দিকে তুমি তাকাও, দুনিয়ার দিক থেকে কে বড়লোক হয়ে গেছে, কে তোমার আগে বেড়ে গেছে, সম্পদ কার বেশি আছে, ও আমার উম্মত, ওই দিকে তুমি তাকাইও না। বর্তমান জামানা মুসলমান রাষ্ট্রের তুলনায় বিজাতীয় যারা আছে এদের সুখ শান্তি মালামাল বেশি না কম? হ্যাঁ, আপনারা বলেন না, এখন কি জানেন না আপনারা?
বর্তমান জামানায় মুসলিম রাষ্ট্রের তুলনায় যারা কোরআন হাদিস আল্লাহ আল্লাহ রাসূল মানে না, সুখ শান্তি টাকা পয়সা গাড়ি বাড়ি সৌন্দর্য সম্পদের প্রাচুর্য যা বলি আমরা, এগুলা তাদের কাছে বেশি না কম? আচ্ছা, দুনিয়ার ভিতরে সবচাইতে ইনসাফদার বাদশা দুনিয়ার কোন মানুষকে মানেন না, আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে মানেন? ইনসাফ দুনিয়ার মানুষের বেশি না আল্লাহর বেশি? হ্যাঁ, আল্লাহ রাসূলও বেশি। আমি একটা উদাহরণ আপনাদেরকে দেই, আল্লাহকে যে মানে না, আল্লাহ রসুলকে যে মানে না, হালাল হারাম মানে না, তাদের এত গাড়ি বাড়ি সুখ শান্তি টাকা পয়সা আল্লাহ কেন দিল? আমি যে আল্লাহর কাছে সেজদা দিয়ে পড়েই থাকি, আল্লাহর হুকুম আমি মানতেই থাকি, এরপরে আমার কষ্ট অনুভব দুঃখ বেদনা কেন যায় না? এই একটা প্রশ্ন আমাদের মনের ভিতরে ভাই আছে না নাই? আহ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফদার, আর ইনসাফের বিচার তিনি করবেন, বর্তমানে করেন, যারা আল্লাহ আল্লাহ রাসূলকে মানে না তাদের আখিরাত বলতে ভাই কোনো কিছু আছে? কথা বলেন, কোনো কিছু আছে? একেবারে নাই বলতে কিছুই নাই। এখন আখিরাতের জিন্দেগিতে যেই মানুষ আর কিছুই নাই, তাকে দুনিয়াতে চলার জন্য কিছু দেওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, এখানে চলতে যা লাগবে তা যদি না দেয় তাহলে এটা ইনসাফ হয় না। এটা কি হয় না ভাই? ইনসাফ হয় না। আর আমরা যারা মুসলমান কালেমা পড়েছি, আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করি, যত কিছুই হোক আমি পরকালকে প্রাধান্য দিয়েছি, আমাদের একটা বিশ্বাস আছে না নাই যে পরকালে আমার জন্য কিছু আছে? হ্যাঁ, আমার জন্য পরকালে যেটা আছে, এই দুনিয়াতে যা পাইলাম যা আছে, এর চাইতে ভালো না এর চাইতে খারাপ? এর চাইতে ভালো। মানে আখিরাতের জিন্দেগিতে ভালো কি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন দান করবে, এটা দুনিয়াতে থাইকা মানুষ কখনো পরিকল্পনা করতে পারবে না। আল্লাহ যেহেতু ইনসাফের বিচার করবে, আর আল্লাহর যেহেতু ইনসাফ বেশি, এই জন্য আখিরাতের জিন্দেগিতে তারা যেহেতু কিছুই পাবে না, দুনিয়াতে তাদেরকে একটু বেশি করে দিতে হয়। তাদেরকে একটু কি আল্লাহ কোরআনেও বলছে, যারা দুনিয়া চায় তাদেরকে দুনিয়াই দেওয়া হয়, আখিরাত কিছুই দেওয়া হয় না।
বেশি গেছেন।
আর যারা দুনিয়াতে থাকার পরে আখিরাতকে চাইতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আখিরাত তাদের জন্য রিজার্ভ করে রেখেছেন। আর দুনিয়ার জিন্দেগিতে চলার জন্য যা দরকার, হয়তো একটু কষ্ট হবে কিছু না কিছু, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদেরকে দিবেন।
জানালাগুলো একটু খুলে দিলে ভালো। তাহলে পরকালের ময়দানে মুসলমানদেরকে যা আল্লাহ রাব্বুল আলামিন দিবে, কি দিবে এটা মানুষ দুনিয়াতে পরিকল্পনা করতে পারবে না। ولا تزر وازرة وزر أخرى. وقال النبي صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه. তাহলে পাঁচটা জিনিসের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত যত মানুষ আসে আর আসতে থাকবে, সমস্ত মানুষগুলা যে মাঠের ভিতরে একত্রিত হইবে, সেই মাঠের নামটা কি? হাসরের মাঠ। এই হাসরের মাঠের অবস্থা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষ পাঁচটা জিনিসের উত্তর না দেওয়া পর্যন্ত একটা পা সামনে বাড়াইতে পারবে না। নাম্বার ওয়ান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন উমরিহি ফীমা আফনা। মায়ের গর্ভে থেকে দুনিয়াতে আসার পরে কেউ একশো বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ ষাট বছর হায়াতের জিন্দেগি নিয়ে দুনিয়ার ভিতরে চলতে আছে। এই জিন্দেগি আপনারে আমারে দান করেছেন কে? আল্লাহর রাসূল বলেন, হাসরের ময়দানে যে মানুষগুলো দাঁড়াইবে, আল্লাহর রাসূল বলেছেন ওরা জিন্দেগির হিসাবটা না দেওয়া পর্যন্ত একটা কদম সামনে বাড়াইতে পারবে না, কারণ হায়াতের মালিক কে?
আল্লাহ।
হায়াতের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মানুষ দেওয়া লাগবে কি লাগবে না? বলে আমি যেহেতু হায়াতের মালিক না, হায়াতের মালিক কে?
লাগবে। আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমার এই হায়াতের জিন্দেগিতে নামাজ ছাড়ছো এই পরিমাণ সময়টা বেশি, না নামাজ আদায় করেছো এই সময়টা বেশি, মিথ্যা কথা তোমার আমলনামায় বেশি, আর সত্য কথা তোমার আমলনামায় বেশি। তোমার ষাট বছরের জিন্দেগিতে ভালো কাজ তুমি বেশি করেছো না মন্দ কাজ বেশি করেছো, এই একটা হিসাব জীবন আমাদেরকে দান করেছে। ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের দাঁড়াইয়া দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে, এরপরে আমার জন্য ফয়সালা হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচ জিনিসের দ্বিতীয় নাম্বার হইল ওয়ান শাবাবিহি ফীমা আবলা। বিশেষ করে স্পেশালি যৌবনের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দিতে হবে কি হবে না?
হবে।
যৌবনের হিসাব, যৌবনের মালিক কে? যৌবনের মালিক কে হলো আল্লাহ রাব্বুল আলামিন। যৌবনের ধাক্কাটা অনেক কঠিন, শক্তিটা অনেক কঠিন, ইচ্ছা করলে ভালো কাজ করতে পারে, শরীরে শক্তি আছে, বল আছে, এবার গুনার কাজও করতে পারে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, এই যে যৌবন নামক জিনিস তোমারে দান করেছিলাম, যৌবনের ধাক্কায় নেক আমল বেশি করেছো না গুনার কাজ বেশি করেছো? বান্দা আমার কাছে হিসাব দাও, এরপরে সামনে রওনা দিয়ে দাও। এই জন্য যৌবনকালে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইবাদত বন্দেগী বেশি করবার মতো তৌফিক দান করুন, বলেন আমিন।
আমিন।
ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা। তিন নাম্বার আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা, মাল কেমনে কামাইছো, টাকা পয়সা কেমনে উপার্জন করেছো, হালাল পন্থায় মালামাল কামাইছো না হারাম পন্থায় কামাইছো, এই হিসাবটা আমার মালিকের দরবারে দেওয়া লাগবে কি লাগবে না? এই জন্য কামানোর ক্ষেত্রে, গ্রহণ করার ক্ষেত্রে, মেহনত করার ক্ষেত্রে দেখতে হবে এটা হালাল না হারাম।
লাগবে।
যদি হালাল হয় আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আর যদি হারাম হয় আমি ইমানদার হিসাবে হারামটা বাদ দিয়ে দিব। এরপরে আল্লাহ রাসূল বলতে আছেন, মিন ফীমা আনফাকা। একটা হইল কেমনে তুমি কামাইছো, কামানোর পরে এই টাকা পয়সা আবার কোন রাস্তায় খরচ করেছো, এটার হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? হিসাবের জায়গা আছে না নাই?
আছে।
শরীর দ্বারা যেরকম নামাজ পড়তে হয়, অর্থ সম্পদ যদি আল্লাহ রাব্বুল আলামিন দেয় তাহলে যাকাত দেওয়ার মতো অনুমতি আছে না নাই? বলে নামাজ যেরকম ফরজ, যদি যাকাত দেওয়ার মতো মালামাল সম্পদ তোমার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে চল্লিশ ভাগের এক ভাগ যাকাতের নিসাব হইলেই তোমার আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। এরপরে যদি টাকা পয়সা তোমার কাছে থাকে, তুমি বাইতুল্লাহর মুসাফির হবা, যাকাত তোমার উপরে ফরজ হয়ে গেছে, এটাও তুমি দিয়ে দিছো। হজে যাওয়ার মতো টাকা পয়সা তোমার কাছে আছে, হজ তুমি করেছো, এরপর যদি তোমার কাছে টাকা পয়সা থাকে, এটা আলহামদুলিল্লাহ আযাবের কোনো সম্মুখীন হওয়া লাগবে না। কিন্তু টাকা পয়সা আছে, বাইতুল্লাহ যায় না, যাকাতও দেয় না, বাংলাদেশে কোনো মানুষ আছে না নাই?
আছে।
যাকাতটা দিলেই মনে করেন মাল কি হয়ে গেল, ভাই কি হয়ে গেল?
কমে গেল।
আমরা এই যে হাতের নখ, মাথার চুল, দাড়ি মোছ এগুলা কাটি, কাটি কি কাটি না? কেউ আছে কাটিও না ভাই, আমরা আছি না? আমরা যারা কাটি না, আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ হয়েছে আর হবে না। এই কথা ঠিক না ঠিক? আপনারা যারা কাটেন বিবেককে প্রশ্ন করবেন যে আমি যে শুরু থেকে এই পর্যন্ত কাটতেছি আর বাড়তি আছে, এখন কাটার কারণে বেশি বাড়ে না না কাটলে বেশি বাড়ে? সহজ একটা উদাহরণ বোঝার মতো, ভাই যারা দাড়ি মোছ এগুলা কাটে তাদের বেলা বেশি বাড়ে না যারা রাইখা দিচ্ছে তাদের বেলা বেশি বাড়ে?
কাটে।
যারা কাটে এদের বেশি বাড়ে না, যারা রাখছে এদের একটা নির্দিষ্ট পরিমাণ হয়েছে, এরপরে কি আর বাড়ে না।
আর বাড়ে না,
কিন্তু যারা তিন দিনে, যারা দৈনিক, যারা এক সপ্তাহে, যারা পনেরো দিনে কাটতেছে, ওই যতটুকু কাটে পনেরো দিন পরে দেখা যায় ডাবল হয়ে গেছে। না কি কথা ঠিক না? হ্যাঁ, যাকাতের যে হিসাবটা আপনাকে বানাবার দান করছে কে?
আল্লাহ।
এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করছে চল্লিশ টাকার কয় ভাগ? এক ভাগ, শতকরা আড়াই টাকা। শতকরা এর মানে লাগে আড়াই হাজার, লাগে কি আড়াই হাজার। এই সম্পদটা যদি আপনি দিয়ে থাকেন, আপনি যদি ইমানদার আর মুসলমান হন, ওই দাড়ি চুল নখ কাটার পরেও যেরকম বাড়তি আছে, হালাল পন্থায় যেটা বাহির করার কথা, এটা যদি মাল থেকে বাইর করেন, ওইরকম আপনার মালের ভিতরে বাপ বাপ বরকত আল্লাহ রাব্বুল আলামিন দান করতেই থাকবে।
সুবহানাল্লাহ।
দাড়ি চুল যেরকম কাটতি আছে আর বাড়তি আছে না, তোমার মালামালের ভিতরে বরকত আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ বাড়াইতে থাকবে। শর্ত হইল ভিতরে।
বিশ্বাস থাকা লাগবে। কি থাকা লাগবে ভাই? এই যে ওয়াফিমা আনফাকা, যদি যাকাত পরিমাণ মাল আমার কাছে থাকে আল্লাহর রাস্তায় আমার কি করতে হবে? খরচ করতে হবে। বাইতুল্লাহর মুসাফির যদি আমি হইতে পারি, যাওয়ার মতো খরচ আমার কাছে থাকে, তা আমার যাইতে হবে। এই যে কমছে, আবার পরবর্তীতে বরকতের দ্বারা আমার মালামাল বাড়ায় দিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন খরচ করার তৌফিক দান করুন। ওয়া মাযা আমিলা ফীমা ইলমা। চার নম্বর হইল যে পরিমাণ জ্ঞান তুমি শিখছো, যে পরিমাণ ইলম কালাম তুমি শিখছো, এটার উপরে কতটুকু আমল বান্দা তুমি করছো, এই হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দিতে হবে। এই দিক দিয়ে আমরা যারা নসিহত করি, আমরা যারা ওয়াজ করি, আমরা যারা মুসল্লিদেরকে বুঝাই, আমরা বললাম ঠেকাটা বেশি। কি কথা ঠিক না?
ঠিক।
আপনারা যতটুকু জানেন আর না জানেন, আমাদের যেহেতু জানার পরিমাণটা একটু বেশি, এই জন্য আমার দ্বারা আমল কতটুকু হয়েছে এই হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেওয়া লাগবে কি লাগবে না?
লাগবে।
এখন আপনিও যদি কোনো কিছু জেনে থাকেন ইমাম সাহেবের কাছ থেকে আর খতিব সাহেবের কাছ থেকে আর তালিমের মাধ্যমে, দাওয়াত তাবলীগের মাধ্যমে, ওয়াজ মাহফিলের মাধ্যমে, তো ওইটাও আপনার আমল করার দরকার আছে না নাই?
আছে।
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের দরবারে একদিন বসা আর একদিন নাই। আল্লাহ রাসূল অন্য সাহাবীকে বলছে, ইবনে মাসউদ কেন আসে না, তুমি খবর নিয়ে দেখো দেখি বাড়িতে আসেন। ভাই তুমি কেন গেলা না? আল্লাহ রাসূল তোমার কাছে খবর পাঠাইছে। কয় কালকা মসজিদে নববীতে যে কথা আল্লাহ রাসূলের কথা শুনে আসছি, আজকে আমি এই পর্যন্ত কথাগুলো পরিপূর্ণ এখন আমল করতে, আজকেও যাওয়ার পরে আমি আমল নিয়ে আসবো, কথা শুনবো যে আমার আমলের বোঝাটা কি হবে, ভারী হবে, আমি আমল করতে পারবো না।
ভারী হবে।
এই জন্য আজকের কথাটা আমি শুনতে কি, এই জন্য ভাই শুনবো কম কম। এখন তো শোনার মানুষের অনেক, রাস্তা দিয়ে হাঁটতেছে মোবাইলে ওয়াজ চলতেছে, আছে না নাই?
বসো।
বিছানায় শুয়ে রয়েছে মোবাইলে কি চলতেছে, তাও আলহামদুলিল্লাহ ভালো, গান তো আর শুনতেছে না। কি বলেন কথা এইটা? তবে শোনার পরে যদি কথা কোনো কথা আমলের থাকে, ভাই ওরা আমাদের আমল করার দরকার আছে না নাই? পাঁচ নম্বর যে জিনিসটা আল্লাহ রাসূল বলছেন, যতটুকু তুমি শিখলা, যতটুকু জ্ঞান তুমি অর্জন করলা, ও বান্দা, এটার উপরে কতটুকু আমল তোমার হয়েছে, এটা কিন্তু তোমার মাওলার দরবারে তোমার কি দিতে হবে? জবাব দিতে হবে। গত সপ্তাহে পাঁচটা বিষয় আলোচনা করছি, আজকেও পাঁচটা বিষয় নিয়ে আসছিলাম। আমি যতটুকু বুঝছি এতটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা।